খুব বেশি টাকা পয়সা নেই আমার, তাই হয়তো কোনো মেয়ে পছন্দ করে না। টেনশন করার জন্য যদি একটা সিগারেট খেয়ে নেই তাহলে আওয়ারা বলে দেওয়া হয়। যদি কোনো মেয়ে আমাকে ছেড়ে চলে যায় তাহলে প্লে বয় বলে দেওয়া হয়। ক্যারিয়ার নিয়ে টেনশন আছে, বারবার মনে করিয়ে দেওয়ার দরকার নেই। প্রবলেমে ভরা এই জীবনে এতটা বোঝানোর দরকার নেই। রিলেশনশিপকে নিয়ে একটু বেশি সেন্সিটিভ হই। হ্যাঁ, সারাদিন তো হাসি খুশি থাকি, কিন্তু রাত্রি হলেই একাকিত্বে ভুগি। সবার কষ্টেই তো পাশে থাকি, কিন্তু আমাদের কষ্টটা কেউ কেন বোঝে না? মেয়েদেরকে তো ডিপি দেখেই ফলো করে নেওয়া হয়, আর আমাদের মধ্যে ট্যালেন্ট থাকার পরেও ফলো করে না। পরিস্থিতি চাই যতই খারাপ হোক, চিন্তা করি না, আর এত সহজে আমাদের চোখে জলও আসে না। বলাটা হয়তো সহজ, কিন্তু সত্যিটা কেউ জানে না। ছেলেদের জীবনটা এতটা সহজ হয় না।